হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো সব সময়ের মতো আপনাদের জন্য নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম। এই ডিজাইনটা একটি রুমালের ডিজাইন। প্রথমে আমি এখানে আর্ট করে নিচ্ছি। এটা একটা হিট ইরেজেবল পেন, এটাকে গরম হিট দিলেই কলমের কালিটা উঠে যায় এবং কোনো স্পট আর থাকে না। তো আঁকা শেষ করে এখন আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। আমি এখানে পাতার কাজগুলো করেছি চেরা পাতার স্টাইলে। দেখতে দেখুন খুবই চমৎকার লাগছে। এটাকে ডাবল চেইন স্টিচ বলে। এই সেলাইটা দিয়ে যে কোনো স্টিচ করলে খুবই সুন্দর লাগে। ফুল পাতা কিংবা যে কোনো বর্ডার লাইনের ডিজাইন খুবই চমৎকার হয়। এটা একটা সাধারণ সেলাই, কিন্তু এখানে আমি সুতা যেহেতু একটু মোটা করে নিয়েছি তাই সেলাইটা অন্যরকম লাগছে, কিন্তু অনেক সুন্দর এবং সহজ একটা সেলাই। এখানে আমি কাজ করার জন্য সুতি লাচ্ছি সুতা ব্যবহার করেছি। লাচ্ছি সুতাটা এখানে আমি 3 তার কিংবা সম্ভবত 4 তার নিয়েছি, সঠিক মনে নেই। আপনারাও এভাবে করলে কাজটা খুবই ফুটে উঠবে। এভাবে আমি প্রত্যেকটা চেরা পাতার কাজগুলো করে নেব। এরপর এখানে আপনারা যেই গোল বৃত্তগুলো দেখছেন সেগুলো আমি এখানে লাল রঙের সুতা দিয়ে কাজ করব, সাটিন স্টিচ দিয়ে কাজ করব। এতে করে দেখতে খুবই চমৎকার লাগবে। আপনারা কাজের শেষ পর্যায়ে সেটা দেখতে পারবেন সম্পূর্ণ রেজাল্ট। এবং ডালের কাজটা আমি এখানে ডাল ফোট দিয়েই করব। পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখবেন এবং জানাবেন অবশ্যই কেমন হলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।